যে খবরে নজর, যেখানে শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর এবং আর বাকি যাদেরকে আজকে বসিরহাট আদালতে তোলা হয়েছিল, শাহজাহানের ভাই শেখ আলমগীর ৫ দিনের CBI হেফাজত, CBI এর হাতে গ্রেপ্তার শেখ আলমগীর সহ তিনজন গ্রেপ্তার, মফিজুল মোল্লা, সিরাজুল মোল্লা। শেখ আলমগীরের ৫ দিনের CBI হেফাজতের নির্দেশ আদালতের। CBI নিজেদের হেফাজতে পেল শাহজাহানের ভাই আলমগীরকে। ৫ দিনের জন্য CBI হেফাজত দেওয়া হচ্ছে। আরো একবার জানিয়ে রাখবো, CBI এর হাতে গতকালই গ্রেফতার হয় এই শেখ আলমগীর। টানা ৯ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর জেরায় অসন্তুষ্ট গোয়েন্দারা, এরপর গ্রেফতার করা হয় শেখ আলমগীর সহ আরো তিনজনকে। শাহজাহানের ভাই এবার ৫ দিনের CBI হেফাজত দেওয়া হচ্ছে তাদের বলে জানা যাচ্ছে। গতকালই গ্রেফতার হন মফিজুল মোল্লা, সিরাজুল মোল্লা এবং তার আগে আলমগীরকেও গ্রেফতার করে CBI। তাদেরকে তলব করা হয়েছিল নিজামে এবং এরপর তাদের বক্তব্যে জেরায় অসন্তুষ্ট CBI কর্তারা। এবং শুধু তাই নয়, ঘটনার দিন অর্থাৎ ৫ই জানুয়ারি ইডির ওপর হামলার ঘটনায় শেখ আলমগীর তারা সেদিন উপস্থিত ছিলেন। সেই সময় ইতিমধ্যে CBI হেফাজতে পেল শেখ আলমগীরকে। বিস্তারিত জানবো, মফিজুল রয়েছেন আমার সঙ্গে। মফিজুল, ৫ দিনের জন্য CBI নিজেদের হেফাজতে পেল শেখ আলমগীরকে।
আগেই তোমাকে একটা ভুল সংশোধন করিয়ে দিই, যে তিনজন গ্রেপ্তার হয়েছে তার মধ্যে যাকে মফিজুল মোল্লা বলছো তার নাম মফিজুল মোল্লা নয়, তার নাম মাহফুজার মোল্লা। মাহফুজার মোল্লা, সিরাজুল মোল্লা এবং আলমগীর শেখ, এই তিনজনকেই CBI 5 দিনের হেফাজতে পেয়েছেন। CBI তরফ থেকে আজকে 14 দিনের হেফাজতে জন্য আবেদন করা হয়েছিল, 14 দিনের নিজেদের হেফাজতে চেয়ে। CBI তরফ থেকে যুক্তি ছিল মূলত যে এই তিনজন গত 5ই জানুয়ারি যখন ইডির ওপর হামলার ঘটনা ঘটছে, সেখানে যে মব জমায়েত হয়েছিল, যে জনতার ভিড়ে ইডির ওপর হামলা চালানো হয়েছিল, সেই জনতাকে ইডির ওপর হামলা করার জন্য নিয়ন্ত্রণ করার মুখ্য ভূমিকায় ছিল এই তিনজন। এবং শুধু তাই নয়, পরবর্তী সময়ে ইডির তরফ থেকে যে 150 জনকে চিহ্নিত করা হয়েছে বিভিন্ন ভিডিও ফুটেজ দেখে, সেই 150 জনের মধ্যেও এই তিনজনকে দেখা গিয়েছে। যে কারণেই CBI মনে করছে এই তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ইডির ওপর হামলার ঘটনায়, তাই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং এখন তাদেরকে হেফাজতে নেওয়ার প্রয়োজন। তাদেরকে জেরা করে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, যেটা তদন্তের ক্ষেত্রে অনেক সাহায্য করবে। এবং এই ঘটনায় এদের তিনজনের নাম এফআইআর না থাকলেও যেভাবে ঘটনার সঙ্গে যুক্ত, তাতে কিন্তু এই ঘটনায় এরাও কিন্তু অন্যতম অভিযুক্ত। সেই 14 দিনের নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানালেও আদালত তাদেরকে 5 দিনের হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে CBI তরফ থেকে আজকে আরেকটি আবেদন আদালতের কাছে রাখা হয়েছিল, সেটি হচ্ছে ন্যাজাট থানায় পুলিশের তরফ থেকে গত 5ই জানুয়ারির ঘটনার যে সুমোটো মামলা করা হয়েছিল, সেই মামলায় 7 জনকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ।
সেই 7 জনকে এবার এই ইডি ডেপুটি ডিরেক্টর, যেটা ইডির ওপর হামলার ঘটনা নিয়ে আলাদাভাবে একটি মামলা হয়, সেই মামলার পরিপ্রেক্ষিতেই সেই মামলারই তদন্ত সিবিআই করছে। সেই মামলাতে ওই পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া 7 জনকে জেরা করার জন্য তার আবেদন জানান। সেই আবেদনও কিন্তু মঞ্জুর করা হয়েছে আদালতের তরফ থেকে। ফলে দুটি পেয়ার সিবিআই তরফ থেকে আজকে আদালতে রাখা হয়েছিল। দুটির মধ্যে যে 7 জনকে পুলিশ গ্রেপ্তার করেছিল তাদেরকে জিজ্ঞাসাবাদের পেয়ার সেটা অ্যালাউ হয়েছে। অন্যদিকে 14 দিনের হেফাজতে চাওয়ার যে আবেদন সেটা 5 দিনের হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত।
ধন্যবাদ মফিজুল। সঙ্গে ছিলেন মফিজুল ইসলাম। আইনজীবীরা কি জানাচ্ছেন শোনাবো।
তিনজনের পিসি প্রেয়ার 14 দিনের, আর একটা হচ্ছে ওই বাকি যে 7 জন যারা প্রিভিয়াসলি অ্যারেস্টেড ছিল তাদেরকে ইন্টারোগেশনের জন্য।
কি কারণে ইন্টারোগেশন? ওটা অলরেডি তো পিসিতে আছে।
পিসিতে আছে, ওটা হচ্ছে 9 নম্বরে, এটা 8 নম্বরে, 8 নম্বরে আছে, এটা 9 নম্বরে চাইলো।
কি
ব্যাপার যেটা ওরা বলতে চাইছে যে ওই মামলার থেকে এই কিছু কিছু জিনিস ট্রান্সফার করেছে, অতএব এই মামলা ওদেরকে ইন্টারোগেশনের দরকার, তাই ওদেরকে ইন্টারোগেশনের জন্য প্রেয়ার দিয়েছে। ইনোসেন্ট এবং ঘটনার সময় তারা সেখানে ছিল না, সেটাই আমরা বলেছি এবং তার তথ্য ভিত্তিক যা বলার বলেছি। লার্নেড কোর্ট সব কিছু শুনে হিয়ারিং অন্তে 14 দিনের বদলে 5 দিন অ্যালাউ করেছে।